আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা ওই দিন কলিজার ভিডিও দিছিলাম, আজকে কলিজা রান্না করতেছি। তো পেঁয়াজ কুচি, মরিচ কুচি এইগুলো আমি একটু কষিয়ে নেব। কলিজাগুলো আগে সিদ্ধ করে নিছিলাম যাতে গন্ধ না হয়। তো আলুগুলোও আমি একটু কষিয়ে নেব। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো এখানে একটু নাড়াচাড়া করে নেব। আলুটা সাথে দিয়ে দিলাম যাতে একটু ভাজা ভাজা হয় আলুটা। নতুন আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে না। আমি গুঁড়া মশলার পাখিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমরা সব মিলিয়ে রাখি, সসের গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এখন একটু কষিয়ে নেব মশলাগুলা। মশলাগুলো একটু নাড়াচাড়া করে নেব। তো আমি জিরার গুঁড়াও দিয়ে দিচ্ছি এখানে, তো ধনিয়ার গুঁড়াও দিয়ে দিচ্ছি। সব মিশানো, তারপরও অল্প অল্প করে মিশানো, তো তাই দিয়ে দিচ্ছিলাম। এখন অল্প করে একটু পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। তো মশলাটা আমার এই যে কষানো হয়ে গেছে, একটু ভালো করে কষিয়ে নেব যাতে মশলাটা কাঁচা কাঁচা যাতে না মানে ঘ্রাণ আসে। যে তেলটা ছেড়ে দিচ্ছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো এখানে কলিজা আগে সিদ্ধ দিয়ে মানে রাখা হয়েছে। কলিজা, গরুর ভুঁড়ি দুইটা একসাথে মানে রান্না করা হচ্ছে আজকে। তো এগুলো আমরা মুড়ি দিয়ে খাবো। আর চিতই পিঠা ওইদিকে রেডি করবে, চিতই পিঠা বানানো হবে অল্প করে। আর অল্প করে একটু পানি দিয়ে দিব অল্প। তো পানি দিয়ে একটু কষিয়ে নেব। এখানে আমি গরম পানি অ্যাড করছি, কারণ মাংসের মধ্যে গরম পানি দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। আমার রান্নাটা হয়ে গেছে ফাইনালি। এই যে একটু ঝোল রাখছি, কারণ আমরা পিঠে দিয়ে খাবো, এই জন্য একটু ঝোল রাখা হয়েছে। তো মাংসের থেকে আমার আলুগুলো একটু বেশি পছন্দ। এই যে আমাদের চিতই পিঠা রেডি, এখানে একটু বেড়ে নিলাম। তো আমার ননদ আমাকে বেড়ে দিচ্ছিলো, বলে যে আমরা একসাথে খাবো।